আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মত, তোমরা আলেম ওলামার হেকমত তথ্যপূর্ণ কথার পরিবেশে অবস্থান করবে, তাদের সাথে মিলে জুলে থাকবে। কারণ আল্লাহ তাআলা আসমানের পানি দ্বারা যেমন মৃত জমিনকে জীবিত করে দেন, তেমনি ভাবে আলেম ওলামার হেকমত তথ্যপূর্ণ কথার দ্বারা মৃত অন্তরটা জীবিত হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া আওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সকলে মুহাব্বতের সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم وبلغنا رسولنا الكريم. وصلوا عليه وسلموا وبارك رضي الله أن صحابة رسول الله أجمعين. সকলে মুহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কেরানীগঞ্জ সচেতন মুসলিম যুব সমাজ কর্তৃক আয়োজিত মাহফিলের আজকে মহামান্য সভাপতি ওয়াজিবুল এহতেরাম হযরত উলামায়ে কেরাম, দিনদার ইমানদার সমাগত মুসলমান ভাইয়েরা, সর্বপ্রথমে ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে দ্বীনি এক পরিবেশে আমাদেরকে দ্বীনের উদ্দেশ্যে একাত্র হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া সরওয়ার দু আলম ইমামুন নবী রহমাতুল আলামিন দু জাহানের বাদশাহ আকায়ে নামদার মদিনা মুহাম্মদ আরবি সকল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখ কোটি দুরূদ সালাম হাদিয়া বখশিশ করছে সকলের আমিন। আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ যখন বললেন তা আওয়াজ তো হলো না, তা তো মনে হয় আপনার বেজার। না হলে মাহফিল হওয়া তো এলাকার জন্য রহমত আর বরকত। যে জায়গার মধ্যে দ্বীনের আলোচনা হয় এই জায়গাটার মধ্যে রহমত বরকত নাজিল হয়। আর দ্বীনের আলোচনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুনতে বলছেন, আলেম ওলামার হিকমত তথ্যপূর্ণ কথা হাদিস শরীফের মধ্যে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিমাজালিসাতিল উলামা ওয়া ইসতিমা'i কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইতাতা বিনুরিল হিকমাতি কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার। আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মত, তোমরা আলেম ওলামার হিকমত তথ্যপূর্ণ কথার পরিবেশে অবস্থান করবে, তাদের সাথে মিলেজুলে থাকবে। কারণ আল্লাহ তাআলা আসমানের পানি দ্বারা যেমন মৃত জমিনকে জীবিত করে দেন, তেমনি ভাবে আলেম ওলামার হিকমত তথ্যপূর্ণ কথার দ্বারা মৃত অন্তরটা জীবিত হয়ে যায়। আমাদের অন্তর কিন্তু মারা যায়। কিভাবে বুঝবেন অন্তর যে মারা গেছে? আমরা তো মনে করি হাঁটা চলা করতেছি, মানুষ জীবিত আছে, আমি জীবিত মানুষটা আবার মারা গেল কিভাবে? অন্তঃকরণ মারা যায়। আমাদের শারীরিক কিছু খাবার আছে, ভাত যেগুলো আমরা খাবার দাবার করি, এগুলো শারীরিক খাবার। আর অন্তরে একটা খাবার আছে, সেটা হলো মাওলা পাকের জিকির। মাওলা পাকের জিকির। যেই অন্তঃকরণের মধ্যে আল্লাহ তাআলার জিকির আজকে ভালো লাগে না, ইবাদত ভালো লাগে না, বুঝতে হবে তার অন্তঃকরণটা মরে গেছে। এ অন্তর কি হয়ে গেছে? এ অন্তরটা গান বাজনা ভালোবাসে, কিন্তু কি ভালোবাসে না? আল্লাহ তাআলার জিকির আজকার ভালোবাসে না, ওয়াজ নসিহত ভালো লাগে না, তাহলে বুঝতে হবে অন্তরে সমস্যা হয়েছে, এ অন্তরটা মরে গেছে। তো রাসূল ওই কথাটাই বলছেন, যে অন্তরগুলো মরে গেছে, যে অন্তরগুলোর মধ্যে আল্লাহর আলোচনা ভালো লাগে না, কোরআন হাদিসের আলোচনা ভালো লাগে না, ওই অন্তরগুলোকে জীবিত করার মাধ্যম কি? জমিনের মধ্যে যদি তস না থাকে, তাহলে সেই জমিনের মধ্যে বীজ বপন করলে কি হয় না? গাছ হয় না, এটাও মারা গেছে। যখন আকাশে বৃষ্টির পানি পড়ে, ওই পানি পড়ার দ্বারা জমিটা কি হয়ে যায়? আবার উর্বর হয়। যখন এটার মধ্যে বীজ বপন করা হয় তখন কি হয়? গাছ উদিত হয়। তেমনি ভাবে রাসূল এই কথাটাই বলছেন, আলেম ওলামা হিকমত তথ্যপূর্ণ কথার দ্বারাও মানুষের অন্তঃকরণ কি হয়ে যায়? জীবিত হয়ে যায়। কি হয়ে যায় ভাই? জীবিত হয়ে যায়। এজন্য আলেমদের সোহবতে থাকলে মোবাইলের মধ্যে যেমন কারেন্টের সাথে লাগলে চার্জ হয়, মোবাইল চলে, তেমনি ভাবে মানুষ যতক্ষণ আলেম ওলামার হেকমত তথ্যপূর্ণ কথা শুনবে, আলেমদের সাথে উঠা বসা করবে, তখন তার ইবাদত করতে ভালোবাসবে, ইবাদত করতে মন চাইবে। আর যখন আলেমদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, দূরে থাকবে, তো আস্তে আস্তে আমল কমতে শুরু করে। কি কমতে শুরু করে? আমল কমতে শুরু করে। আলেম ওলামার কথা শোনার পর অনেক ভাইয়ের মধ্যে জজবা চলে আসে, আজকে থেকে নামাজ পড়বই, পাঁচ ওয়াক্ত চিন্তা শুরু হয়ে যায়। মোটামুটি চেষ্টা করে যদি আলেমদের সাথে লেগে থাকে তো নামাজ আলহামদুলিল্লাহ পড়তেই থাকে, অভ্যস্ত হয়ে যায়। আবার যখন বেনামাজির সাথে সম্পর্ক হয়ে যায় তো আস্তে আস্তে কি চলে যায়, কথা বলেন না কেন, নামাজ ছাড়তে শুরু করে, এক ওয়াক্ত বাদ যায়, দুই ওয়াক্ত বাদ যায়, এই দিকে আজকে নামাজই আর পড়ে না। তাহলে এই লোকটা আগে খুব নামাজি ছিল, কিন্তু খারাপ হয়ে গেল কেন? সম্পর্কটা ভালো ছিল না, কোন আল্লাহওয়ালার সাথে তার সম্পর্ক ছিল না, খারাপের সাথে সম্পর্ক ছিল। এজন্য বেনামাজির সাথে সম্পর্ক থাকার কারণে আস্তে আস্তে সে কি হয়ে গেছে, বেনামাজি হয়ে গেছে। সিগারেট একটা লোক খায় না, কিন্তু যে সিগারেট খায় তার সাথে সম্পর্ক করার কারণে মাঝে মাঝে দুইকে ধরতে ধরতে এটা অভ্যস্ত হয়ে যায়। ঠিক আমি কথা বলে অভ্যস্ত হয়ে গেছে। এজন্য সম্পর্কটা করতে হবে কোথায়? ভালোর সাথে। কার সাথে? ভালোর সাথে। এজন্য আল্লাহ তাআলাও বলছেন আল্লাহ ওয়ালাদের সাথে থাকার জন্য, কোন মা'আস সাদিকিন, সাদিকিনদের সাথে থাকা, যদি আল্লাহ ওয়ালা সোহবতে থাকা।